আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুহাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। এই পর্বে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গাভীগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে, পাশাপাশি মাংসের গাভীগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছি বেশ মোটা তাজা মাংসের গাভী। সালাম আলাইকুম, ভালো আছেন? কি জাত এটা?
এটা দেশি গরু,
দেশি গরু, দেশি জাত।
দেশি।
আচ্ছা, বয়স?
বয়স কত হবে? চার কান দাঁত হয়েছে।
চার দাঁত। দর্শক, দেশি জাত, চার দাঁতের একটা মাংসের গাভী। আচ্ছা, এটা তো মাংসে যাবে।
মাংস যাবে বাসা।
আপনার ব্যবসার না বাসার? বাসার। চাচ্ছেন কত?
এটা ছিয়াত্তর হাজার টাকা চাইছে।
কত?
ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার চাওয়া দাম। দর্শক, আপনারা কিন্তু শুনলেন সরাসরি সাত মাইল গরুহাট থেকে মাংসের গাভীগুলোর দরদাম জানানোর চেষ্টা করছি। ছিয়াত্তর হাজার গরুটার চাওয়া দাম, বেচা বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ, ওইটা তো বলা যাবে না, নির্দিষ্ট করে বলা যাবে না।
মানে নির্দিষ্ট টার্গেট নিয়ে তো আসছেন আপনি, চাওয়া দামটা বলছেন সত্তরের উপরে হলে বিক্রি করবেন, যেহেতু আপনার বাসার গরু, সত্তরের উপরে হলে।
সত্তরের উপরে হলে ব্যস্ত, নাহলে ব্যস্ত না।
ভাইজান ভালো আছেন? জাতে কি ভাই এটা? দেশি কুরাস। বয়স ভাই? ছয় দাঁত। দর্শক, দেশি কুরাস ছয় দাঁতের। এটা তো মাংসে যাবে। আনুমানিক ভাই মাংসের একটু ধারণা দিতে পারবেন?
মন চারিক হবে, চার মন,
কত? চার মন, মন চারেক হতে পারে আনুমানিক বললেন। ভাই চাওয়া দাম কত এটা?
একশো পনেরো চাষ
একশো পনেরো চাওয়া দাম। দর্শক আপনারা শুনলেন, এটা কিন্তু মাংসে যাবে, চার মন টন হতে পারে আনুমানিক। একশো পনেরো কিন্তু গরুটার চাওয়া দাম। বিশাল বড় ফ্রেমের কিন্তু গরুটা। আচ্ছা ভাই, বেচা বিক্রি কত?
বেচা বিক্রি একশো দশ হলে এরকম দশটা টার্গেট আছে।
হ্যাঁ ভাই, দশ টার্গেট আছে। দর্শক, একশো দশ কিন্তু গরুটার টার্গেট আছে ভাই। একশো দশ হলে কিন্তু গরুটা ছাড়ার ইচ্ছা আছে। একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করে আপনাদের। বিশাল লম্বা ফ্রেমের এবং মোটা তাজা কিন্তু গরুটা। দর্শক, সুপ্রিয় দর্শক, এই দিকে কিন্তু একটা দেখতে পাচ্ছি বেশ মোটা তাজা মাংসের গাভী। ভালো আছেন কাকা? কয়টা আনছেন? বিক্রি হয়েছে একটা?
না, এই লাভ লামাই
আচ্ছা, এইমাত্র লাভছেন। এটা জাতে কি?
এটা দেশি,
দেশি জাত। বয়স?
বয়স চার কান্দা,
চার দাঁত। দর্শক, দেশি জাত, চার দাঁতের, বেশ মোটা তাজা একটা মাংসের গাভী। এটা তো মাংসে যাবে তাই না? চাচ্ছেন কত এটা?
বাহাত্তর,
বাহাত্তর চাওয়া দাম। বেচা বিক্রিটাও একটু বলে দেন।
ও সত্তর ভেঙে বেচা কিনা হবে।
সত্তর ভেঙে বেচা কিনা হবে। দর্শক, সত্তর ভেঙে কিন্তু গরুটা বেচা কিনা হবে। কাকা, মাংস হতে পারে কত কেজি আনুমানিক? একশো পার হবে তাই না? আমি ওরকমটাই ভাবছিলাম। দর্শক, একশো কেজি প্লাস হতে পারে মাংস আনুমানিক।